মাঝে
তাই নাকি?
একটি গোলাপ,
উষা উষা,
তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারি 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 আমারি।
তাই নাকি? তাই নাকি?
তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি যে আমারি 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 আমারি। অন্তরে তুমি আর তুমি ভালোবাসা, হৃদয়ে আছো এরই নাম ভালোবাসা। অন্তরে তুমি আর তুমি ভালোবাসা, হৃদয়ে আছো এরই নাম ভালোবাসা। আমাকে ফেলে তুমি যেও না,
না না যাব না।
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারি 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 আমারি। স্বামী গো, সত্যই বলেছ, সেই দেবতারই নগর থেকে নৃত্যগান করে আমরা যে ভীষণই ক্লান্ত হয়ে পড়েছি।
বলো উষা। সত্যি বলেছ।
শুধু তাই নয় গো,
তাহলে
দেবতাদের আশীর্বাদে তুমি হয়েছ প্রধানী নর্তক, আরে আমি হয়েছি প্রধানী নর্তকী।
তাই না কি উষা? সত্যি বলেছ উষা, সত্যি বলেছ।
তাই বলছিলাম, আমাদের অঙ্গের ভূষণ আমরা অঙ্গে থেকে পরে খুলে রাখবো।
বলো উষা। হ্যাঁ
পেতে দিয়েছি তোমার জন্য ফুলময়ী আমি শয্যা, সেই শয্যায় তুমি বিশ্রামই করবে। আরে তোমার যুগল চরণে দুটি সেবা করি আমার নারী জনমে আমি ধন্য করতে চাই।
তাই হবে উষা। এসো, তুমি আমার চরণ সেবা করো, তুমি নারী জীবন তুমি ধন্য।
এসো গো, এসো প্রাণনা। প্রাণ রবণ হৃদি ভূষণ হৃদয় রতন স্বামী।
উষা।
প্রাণ রবণ হৃদি ভূষণ হৃদয় রতন স্বামী। প্রাণ রবণ হৃদি ভূষণ হৃদয় রতন স্বামী। আখির নয়ন মুনি ও গো চিন্তামণি, আখির নয়ন মনি, ও গো চিন্তামণি, নয়নের অনুভূতি স্মৃতি রসারতি, একটাই একটাই তুমি আর আমি, ও গো অন্তরে জামি, প্রাণ রবন হৃদয় ভূষণ হৃদয় রতন স্বামী। প্রাণ রবন হৃদয় ভূষণ হৃদয় রতন স্বামী।
নারায়ণ নারায়ণ নারায়ণ। এই তো আমি ছুটে যাব এই উষা অনুরুদ্ধর কাছে। কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম বলো বলো, কৃষ্ণ নাম মধুর নাম বদনে দেব। কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম বলো, কৃষ্ণ নাম মধুর নাম বদনেতে বলো। নারায়ণ নারায়ণ নারায়ণ। এই তো চলে এসেছি আমি উষা অনুরোধের নিকটে, তাই আমি ডাক দিই না কেন? কোথায় উষা? ও উষা, অনু, অনু।
এ কি, হঠাৎ বাইরে থেকে এমন ডাকাডাকি করে উষা উষা, অনুদ্র অনুদ্র বলে, কিন্তু না, এই মাত্র আসলাম আমরা নৃত্যগীত করে, কিন্তু আমার বিশ্রামের প্রয়োজন। কিন্তু হঠাৎ কে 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 তুমি?
আমি নারদ ঋষি।
ও দেবশ্রী নারদা, হঠাৎ কি মনে করে এসেছো আমার কুটির পারমনে?
হ্যাঁ, এসো, আমি বাইরে যে অপেক্ষা করছি।
হ্যাঁ, বাইরে আছো? আমি কপাট খসিয়ে দিই।
হ্যাঁ। অনু, তুমি অবাক হয়ে যাচ্ছ না?
হে দেবশ্রী নারদা, হঠাৎ কেন, হঠাৎ কি মনে পড়ে?
আমি কেন এসেছি জানতে চাইছো? আর উষা কোথায়?
আমার স্ত্রী ঘুমিয়ে রয়েছে।
শোনো, কেন এসেছি জানো?
কেন?
তোমাদের আবার পুনরায় যেতে হবে ওই ইন্দ্র সভায়।
কোথায়? এ কি বলছো দেবশ্রী নারদা?
হ্যাঁ
এইসব মাত্র আমরা আসলাম indrasabha দেখি নৃত্য গীত করে, আবার আমাদের যেতে হবে পুনরায়।
হ্যাঁ,
না না দেবশ্রী নারদা, না, দোহাই তোমার।
কেন জানো? সেখানে এক নতুন দেবীর আবির্ভাব হয়েছে,
নতুন দেবীর আবির্ভাব?
তাই তোমাদের আবার পুনরায় নৃত্য গান করতে হবে।
না না দেবশ্রী নারদা, আমরা যেতে পারবো না, আমরা তো মানব।
হ্যাঁ, তোমরা যদি না যাও, সে দেবরাজ বলেছে তোমাদের করবে অভিশাপ।
তাহলে না।
হ্যাঁ,
দেবশ্রী নারদা, এই কঠিন অভিশাপ ফিরিয়ে নেন, আমরা যেতে পারবো না।
শোনো অনু, আমি বাইরে অপেক্ষা করছি, তুমি এসো। হ্যাঁ, বেশ
বেশ, তুমি আগাও, আমি উষাকে জাগিয়ে আমি এই সময় আমি যাব।
বেশ, তাই হবে।
হাইরে বিধির বিধান ঠাকুর, এখন আমি কি করি? এ মাত্র আমারে উষা ঘুমিয়ে রয়েছে, কিভাবে আমি কাঁচা ঘুমটা ভঙ্গ করি? কিন্তু না, আমরা যদি না যাই তাহলে দেব ইন্দ্ররাজ আমাদের চরম অভিশাপ করবে। কিন্তু না, আমরা চাই না এই অভিশাপ নিয়ে আমরা বাঁচতে চাই না। যাব, যতই দুঃখ কষ্ট হোক না কেন, আমি উষাকে জাগিয়ে আমি সঙ্গে করে নিয়ে যাব ইন্দ্র সভায়। এই তো রয়েছে আমার উষা ঘুমিয়ে, তাকে আমি কিভাবে ঘুম ভাঙাই কাঁচা ঘুমে? সে তো না, আমি যে দেবশ্রী নারদাকে আমি কথা দিয়েছি। উষা, উষা, উষা,
সে কি, আজ তুমি অসময় চিৎকার করে আমার নিদ্রা ভঙ্গ করলে কেন গো? কি হয়েছে তোমার? কিসের কারণে আজ তুমি আমার নিদ্রা ভঙ্গ করেছো গো?
কেন তোমার নিদ্রা ভেঙে করেছি জানো উষা?
এইসবই মাত্র দেবশ্রী নারদা এসেছিল আমাদের কুটির পারমুনি।
দেবর্ষি নারদ?
হ্যাঁ
তিনি এসেছিলেন আমাদের কুটিরে?
হ্যাঁ।
কিন্তু কেন কেন তিনি এসেছিলেন আমাদের নিকটে গো?
সত্যি বলেছ উষা, কেন এসেছিল? আর আমি যদি তোমাকে না বলি তুমি জানবে কিভাবে?
সত্যই
সে নাকি নতুন দেবীর আবির্ভাব হয়েছে, সেখানে আমাদের আবার পুনরায় যেতে হবে। দেব
না,
ইন্দ্রসভায় যদি না যায়, সে যে ইন্দ্র আমাদের চরণ অভিশাপ করবে উষা।
সে কি তুমি বলছো গো?
সে তো আমি দেবশ্রী নারদাকে আমি কথা দিয়েছি উষা।
না, এ যে বড়ই অসম্ভব।
চলো উষা।
তুমি দেবর্ষি নারদকে কেন কথা দিলে?
জানো উষা কেন কথা দিয়েছি?
ক্ষণিক পূর্বে থেকে নৃত্য গানে করে ক্লান্ত শরীর নিয়ে নিজের কুটিরে পৌঁছেছি, সবে মাত্র বিশ্রামে কক্ষে ছিলাম, এই অসময়ে যেতে হবে আবার?
উষা,
না, আমি যেতে পারবো না গো।
উষা গো, কত হাতে পায়ে ধরে মিনতি করে বলেছি, সে আমার কোনো কথা বুঝতে চায়নি। আর যদি আমরা না যাই আমাদের হয়তো বিপদ হতে পারে উষা।
সে কি বলছো তুমি?
হে উষা,
না গো না, কেন জানি না মন চাইছি না মোর নৃত্য করিবারে।
উষা,
ক্ষণিক পূর্বেই নৃত্য গানে করে এলাম, এই ক্লান্ত শরীর নিয়ে কি করে সেই অমরাবতীতে নৃত্য করতে যাব তুমি বলতে পারো?
হে উষা।
বেশ, তুমি যখনই দেবর্ষি নারদকে কথা দিয়েছো, আমরা দেবতারই দাস, দেবতাদেরই কথা আমাদের পালন করতেই হবে।
হ্যাঁ উষা, বলো উষা।
তবে একটি কথা গো, প্রত্যেক দিন যখনই মা ভবানীর চরণে পুজো করে তারই চরণ ধুলে মস্তকে নিয়ে আমরা সেই দেবতারই সমাজে নৃত্য গানে করতে যাই, আজকেও ভবানীর চরণে পুজো দিতে চাই।
হ্যাঁ উষা, হ্যাঁ উষা, হ্যাঁ সে তো আমি ভুলে গেছিলাম উষা, তুমি যখন আমায় মনে করিয়ে দিয়েছ, চলো মা ভবানীর চরণ আমরা পুষ্প জল দিয়ে তারপরে আমরা রওনা করবো উষা।
এসো গো, চলো।
চলো উষা,
তাই গো, এক ধ্যানে এক মনে সেই মহামায়াকে স্মরণ করি এসো। প্রাণনাথ, আজ যুগলী রূপে আজ দেবী মহামায়াকে স্মরণ করতে গেলে বুঝি আমাদের ডাকে তিনি সাড়া দেবেন।
বলো উষা।
এসো গো।
বেশ।
চাই না কিছু আমি হৃদয়ে রেখো মাগো, তুমি অন্তরে যামি মা, তুমি অন্তরে যামি। চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, হৃদয়েতে রেখো মাগো তুমি অন্তর্যামী মা, তুমি অন্তর্যামী। আর গঙ্গা জল তুলসী দিয়ে পুজিব তোমারে, অতি যত্ন করে মাগো এনেছি তোমারে। আর গঙ্গা জল তুলসী দিয়ে পুজিব তোমারে, অতি যত্ন করে মাগো এনেছি তোমারে। মা ও গো মা, মা গো মা, ও গো মা, চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, হৃদয়েতে রেখো মাগো তুমি অন্তর্যামী মা, তুমি অন্তর্যামী। একবারই ছুটে এসো মা। কিন্তু সে কি, কি না, কি ওগো, একটিবারই চেয়ে দেখো তুমি, আজ যেন মা ভবানীর মঙ্গলে ঘটবাড়ি, আজ যেন ভূমিতলে গেছে গো।
সে তো দেখতে পাচ্ছি উষা,
এই যে বিশ্ব নকল্যাণের চিহ্ন গো,
প্রত্যেকদিন মা গুরু চরণ আমরা রাঙাচরণ পুষ্পজল দেই, এইভাবে ঘর বাড়ি আমাদের পড়ে যায়নি, কিন্তু কেন কেন আজকে আমাদের ঘর বাড়ি পড়ে গেছে উষা?
সত্যি এই যে অকল্যাণ, আমাদের জীবনে ঝড় উঠতে চলেছে গো।
কি বলছো উষা?
আমরা দেবসভায় যেতে চাই, তাহলে হয়তো কোনো অনিষ্ট হতে পারে।
না উষা, না, না উষা,
আজকাল দেবতার সমাজে তুমি যেও না, তুমি যেও না গো, যেও না।
না উষা, আমি রয়েছি উষা, তোমার কোনো ভয়ের কারণ নেই, আমি রয়েছি
তোমাকে কি করে বোঝাই?
উষা।
বাবি নয়নে মনি থরে থরে কাঁপে, শুকনো ডালে যেন কাকিরে ছানা খা খা রবে করে ডাকে।
এ কি বলছো শোনালে উষা? শুকনো ডালে কাক,
আজ এই অমঙ্গলের দৃশ্য দেখে কি করে যাই, কি করে যাই তুমি বলে দাও।
এই তোমার মনের ভুল ধারণা। না, এই তোমার মনের ভুল ধারণা উষা।
আমার মনের ভুল ধারণা না গো না।
হ্যাঁ উষা, হ্যাঁ চলো উষা, চলো, আমাদেরকে যেতেই হবে।
ওই আমার বামে চোখ নিত্য করে গো, ও গো
উষা,
ও গো প্রাণ,
উষা, উষা,
তুমি কেন বুঝতে পারছো না? আমি তো যেতে পারবো না গো, পারবো না।
তুমি ভেঙে পড়ো না,
আমার বামে চোখ নিত্য করি গো, ও গো প্রাণ না, আমি যে পারছি না গো, আমি কি করে যাই তুমি বলে দাও।
আমাদেরকে যেতে হবে।
আমি যে পারছি না স্বামী। আর গো প্রাণ নাথ বলো কি করি আমার বামে চোখ নিত্য করি গো, ও গো প্রাণনা, আমি যেতে পারবো না গো, আমি যেতে পারবো না, তুমি আমায় নিয়ে যেও না। প্রাণ আর শুকনো ডালে কাগজ যেন
কাক কি বলছিস?
করেছে কন্দ।
শুকনো ডালে কাক?
একটিবার তুমি ছেড়ে দেখো না।
না উষা না, এ হতে পারে না।
শুকনো ডালে কাগজ যেন করেছে কন্দন।
না উষা না,
ওই আমার সেও দেখে প্রাণের মাঝে বড়ই ভয় পায়।
এই কাকের ছেলে দেখে তুমি ভয় না। উষা না, এ হতে পারে না।
ওই আমার সেও দেখে প্রাণের মাঝে বড়ই ভয় পায়। আমার বাম চোখ নৃত্য করি গো, ও গো প্রাণ না।
চলো না উষা।
কি করে যাই তুমি বলে দাও। আমার বাম চোখ নৃত্য করি গো, ও গো ও গো প্রাণনা।
উষা, এসো উষা, চলো, বিলম্ব করো না, এসো এসো। কেন তুমি পিছনে টানছো উষা?
স্বামী গো, অন্তরে যেন ভয়ে কাঁপে।
হ্যাঁ উষা।
তুমি আমায় কথা দাও, এই জীবনে যতই ঝড় উঠুক না কেন, এই হাত তুমি আমার কখনো ছেড়ে দেবে না।
বেশ উষা, আমি তোমায় কথা দিলাম।
বেশ, চলো গো।
চলো উষা। বলি উষা,
স্বামী,
হ্যাঁ উষা, আজ যেতে হবে ইন্দ্র সভাতে। বলি
স্বামী
উষা, বলি উষা,
বলো গো,
আজ যেতে হবে ইন্দ্র সভাতে।
এ তুমি কি বলছো গো? আমি বুঝতে পেরেছি প্রাণনাথ।
উষা, যেতে হবে।
বেশ
উষা গো, আর চলো চলো গো প্রিয়ে,
বেশ
আরে নৃত্য করিবার বলি,
বেশ, তাই হবে গো।
আরে বাণী রাজার কন্যা পিয়ে,
ওগো
আরে নামটি তোমার উষা বলে। উষা,
বেশ,
তুমি নিজের পরিচয় পেয়েছো উষা, আমার পরিচয় তুমি জানলে তুমি কোনোদিন ভয় পাবে না উষা ইন্দ্রসভায় যেতে।
সত্যি বলেছ।
জানো জানো উষা, আমার পরিচয় কি?
বেশ, বলো না গো।
আরে কাম দেবের পুত্র আমি, আরে কৃষ্ণের নাতি বলি আর চলো চলো গোপিয়ে, আর নৃত্য করিবারে মনে।